তামিম আর রোহনের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেটা কিছুতেই বন্ধ হচ্ছে না। কারণ হিসেবে তামিম আজকে ভিডিও দিয়েছে এবং সেই ভিডিওতে অনেক মানে আশা করেছিলাম হয়তো কিছু বলবে, কিন্তু আমি কখনোই চাই না যে সোশ্যাল মিডিয়াতে এটা আসুক, তাহলে আর দশটা মানুষের সঙ্গে ওদেরকেও আমরা গুলিয়ে ফেলবো যে নিজেদের এই ঝগড়াটাকে দিয়ে ওরা ভিউজ কামাচ্ছে। কিন্তু যখন ভিউয়ার্সরা, আমরা ভিউয়ার্স হিসেবেই বারবার যখন কমেন্ট করছি যে তোমাদের কি হয়েছে, তোমাদের কি হয়েছে, কিছু তো হয়েছে, তোমাদের একসাথে দেখা যাচ্ছে না, তখন তারা কিন্তু বলবো না বলবো না কিন্তু আবার মানে আমতা আমতা করছে বলবো বলবো, কিন্তু বলতে তারা পারছে না, কারণ তাদের গায়ে মানুষের ভদ্র মানুষের ভদ্র মানুষের যে ট্যাগটা সেটা লাগানো আছে, আর সেটা না আসাটাই ভালো। কিন্তু মানে সমস্যাটা ভীষণভাবেই গুরুতর, ওঠে না এখানে ওঠে না, সমস্যাটা ভীষণভাবেই গুরুতর, সেটা বোঝাই যাচ্ছে। বারবারই বলছে ভিডিও করার মন নেই, ভিডিও করার মন নেই। কেন ভিডিও করার মন নেই না, আমাদের নিজেদের মধ্যে এত বেশি মনোমালিন্য হচ্ছে, সেখানে আমরা কিছুতে মন শান্তি করে ভিডিও দিতে পারছি না। সংসারে একটা সামান্য একটা খুঁটিনাটি অশান্তি হলে যেরকম আমরা কিছু আমাদের কোনো কাজে মন লাগে না, এদেরও তো এটা কাজ, সেই দিক থেকে এরাও কিন্তু কাজে মন বসাতে পারছে না, কারণ এদের মধ্যে রিয়েলিটিটা অনেক বেশি। এদের মধ্যে নাটক অ্যাক্টিং করে ভিউজ কামানোর নেশাটা নেই, যেরকম অন্যান্য ব্লগাররা ঘরে ঝগড়া হচ্ছে, আইসিইউতে ঢুকে যাচ্ছে, তা সত্ত্বেও ভিডিও বানিয়ে বানিয়ে আমাদের সামনে ছাড়ছে, এবং সেটা আরও বেশি করে যখন ফ্যামিলিতে কারোর প্রবলেম হয় তখন তারা বেশি করে ছাড়ে। যাই হোক, আমি সাবজেক্ট থেকে হয়তো বেরিয়ে যাচ্ছি। রোহন আর তামিমের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বিশাল আকারে হচ্ছে, বেশ কদিন ধরেই আমি বলছি, এবং পুরো গ্রুপটার মধ্যে একটা বেশ ভাঙাচোরা দেখা যাচ্ছে। সেখানে রোহন একেবারেই আলাদা হয়ে পড়েছে। আমরা এই গ্রুপ দেখতে যেরকম ভালোবাসতাম একসাথে, আমাদেরও বেশ ভালো লাগতো, সেই জন্য ওদেরও তো ভিউজ একটু হলেও এফেক্ট পড়ছে। রোহনের একটু ভিউজ হলেও এদের ভিউজটা সেই লেভেলে হচ্ছে না, যদিও রোহনের চ্যানেলটা অনেকটাই বড়, তো সেটাই শুরু, সেই দিয়েই হয়তো শুরু। তো আমি বারবারই, আমি কেন সবাই বলছি তোমরা এক হয়ে যাও, কিন্তু আমরা বললেই যে দেখো ঝগড়াঝাটি আমাদের মধ্যে হচ্ছে, অনেকের সঙ্গে হয়, কিন্তু কেউ বললেই যে মিল হয়ে যাবে তা না। যতক্ষণ না নিজেরা বুঝবে এটাকে মিটিয়ে নেওয়া উচিত এবং ভুল বুঝবে একজন অপর তরফ থেকে একটা ক্ষমাপ্রাপ্ত হবে, তবে বোঝা যাচ্ছে। এখানে দোষ কার বোঝা যাচ্ছে না, তবে মনে হচ্ছে রোহন নিয়ে কিছু একটা এমন কিছু করেছে যার জন্য অন্যান্য বন্ধুরা ওর উপর বেশ খাপ্পা হয়ে আছে। আর রইল বাকি রানিমা, রানিমাকে নিয়ে একটা বড় সমস্যায় পড়ে গেছে এরা। কাগজপত্র কোর্টে যাচ্ছে, রেডি করছে কাগজপত্র, কিন্তু সমস্যাটা একটাই যে তামিমের কাছে তো অলরেডি একটা ছোট তামিম আছে, বাচ্চা তামিম আছে, তারপরেও একটি বাচ্চা মেয়ে, দুটো বাচ্চাকে এরকম রাখা কতটা টাফ সেটা একমাত্র তামিমই বুঝতে পারছে। রোহনদের অবস্থা অনেক মানে পারি মানে অর্থনৈতিক অবস্থা অনেকটাই ভালো, সেদিক থেকে রোহন সহ সোনা মাকে মানে রাখতে পারছে সেভাবে, কিন্তু দুটো তিনটে বাচ্চা রাখাটা সত্যি পসিবল না। তা সত্ত্বেও যখনই শুনছি যে রানিমাকে আমরা অন্য কোথাও মানে দিয়ে দেবো, রানিমাকে এখন আপাতত রেখেছি আর কদিন পরে কোথাও দিয়ে দেবো, এই কথাটা ভাবলেই বুকটার ভিতরে ছ্যাদ করে উঠছে যে একটা সব থেকে বেটা বেরিয়ে এসছে, যে ঠাকুমার কাছে ছিল, সেই চেনা জায়গা, চেনা ঘর, চেনা বাড়ি, যতই খাওয়ার কষ্ট হোক, বাচ্চারা তো আর ওটা বোঝে না, বাচ্চারা তো সুখ স্বাচ্ছন্দ্য কিছু বোঝে না। আবার বাচ্চাদের খেলনা একটু ভালো জিনিস দিয়ে ভোলানো যায়, কিন্তু মনের কোণে তার ওই বাড়িটার কথাই ঘুরছে যেখানে সে স্বাধীনভাবে ঘোরাফেরা করতো, নিজের চেনা লোক, চেনা জায়গা। সেখান থেকে সে এখানে চলে এসেছে একটা অচেনা জায়গা, কিন্তু বাচ্চাটি খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট করে ফেলেছে। কিন্তু তামিম একটু ছোটো, তামিম একটু কাউকে কিছু দিতে চায় না, একটু বাচ্চা তো, বাচ্চারা বিভিন্ন রকমের ক্যারেক্টারের হয়। তা সেখানে একজন ভাগিদার এসে গেছে, ওকে যখন জিজ্ঞাসা করছে যে রানিমাকে দিয়ে দেবো, কিন্তু একবারেই বলছে হ্যাঁ দিয়ে দাও, কারণ ও ও বুঝতে পারছে যে আমার যা কিছুই আসছে একটা দুভাগ হচ্ছে। সেদিক দিয়ে বাচ্চারা বোঝে না, আবার থাকতে থাকতে ওরই দেখবে এর উপর মায়া পড়ে যাবে। সেই জায়গা থেকে আমরা মানে বুঝতে পারছি একটা রানিমাকে নিয়ে তো একটা প্রবলেম হচ্ছে। ভেবেছিলাম শাহরুখের কাছে কেউ নেই, শাহরুখ ভাই হয়তো রাখবে। দেখো, রাখবো বলেই রাখা যায় না, একটা আনম্যারিড ছেলে, আমরা ম্যারিড, তাই আমরা হয়তো এই ডিসিশন নিতে পারবো না, বা একটা বিভিন্ন রকম একটা বাইরের কাউকে, সে বাচ্চা হোক বড় হোক, কাউকে রাখা একটা বিভিন্ন রকমের ঝড়ঝাপটার মধ্যে থেকে সেই জায়গাটায় আসতে হয়। তো সেখান থেকে এরা মানে আপাতত তো বাচ্চাটাকে রেস্কিউ করেছে, সেলটা দিয়েছে, এরপরে বাচ্চাটাকে কেউ নিতে চাইলে বারবারই সেটা বলছে। কিন্তু রোহনের সাথে এর ঝামেলাটা এদের মন মেজাজ সমস্ত কিছু খারাপ করে দিচ্ছে, এবং ঝামেলাটা বেশ বড় আকারের ঝামেলা, বেশ বড় আকারের ঝামেলা। রোহন বকখালিতে গেল, কয়েকজন মিলে বেশ আনন্দ করলো, দেখলাম সেখানে ভিডিও করলো, খুব খুবই ভালো লাগলো সোনামাকে নিয়ে। সেখানে গিয়েও তারা কিন্তু পরোপকার করতে ছাড়েনি, যত দুস্থ আছে তাদেরকে এই খাওয়ানো, ডাবের জল খাওয়ানো, কাউকে এমনি হেল্প করা। অনেকে টাকা চাইছিল, যারা নেশা করে তাদেরকে তো টাকা না দেওয়াটাই ভালো। খুব মানে বুদ্ধিমান, এই বয়সে এদের ম্যাচুরিটি দেখে সত্যি মানে আমি থ হয়ে যাই যে এই বয়সে এত ম্যাচুরিটি আসে কোথা থেকে। তো যাই হোক, রোজ ভিডিও দেওয়ার ইচ্ছে প্রকাশ করো, কারণ এটা থেকে তো তোমাদের একটা আর্নিং হয়। বাচ্চা দুটোকে ভালোভাবে রাখবে। আমি জানি না তোমাদের সোর্স অফ ইনকাম আর কিছু আছে কি না, মনে হয় তেমন একটা নেই। তো ওয়াইটির উপরেই তোমাদের যখন ভরসা, আশা ভরসা, তখন তোমরা রোজ ভিডিও দেবে, মনে যাই থাকুক তোমরা এই বাচ্চাগুলোকে নিয়ে একটু আপডেট দেবে, বাচ্চাগুলো হাসি ঠাট্টা খেলবে, এটা এটা দেখতেই তো তোমাদের মানে প্রচুর ভিউয়ার্স তোমাদের চ্যানেলে ভিড় করে, আর সেগুলোই দেখতে চায়। প্রচুর লোক আশীর্বাদ করছে, দোয়া করছে যেন তোমাদের দুজনের, তোমাদের রোহনের সঙ্গে যেন সমস্ত ভুল বোঝাবুঝি মিলে তোমরা একসাথে হও, এবং আশা করি আগামী দিনে হবেও, সেটা তুমি কথাও দিয়েছো। এর আগেও শুনেছি রোহনও ব্যাপারটাকে মিটিয়ে ফেলতে চাইছে। ব্যাপারটা যদি তোমাদের মা বাবারা যদি এর ভিতরে ইনভলভ থাকে তাহলে তাদেরকে বলবো বড়রা একটু এদেরকে বোঝান, বা ছেলেগুলো তো আলটিমেটলি বাচ্চা, যতই এদের মধ্যে ম্যাচুরিটি আসুক, পাপা পাপা পাপা, বাচ্চার বাবা হোক, বাচ্চা ছেলে মেয়ের বাবা হোক, ম্যাচুরিটি যতই এরকম আসুক, কিন্তু বড়রা একটু বোঝালে আশা করি তারা বুঝবে। কারণ ভালো লাগে না সোশ্যাল মিডিয়াতে একসঙ্গে এদেরকে দেখে দেখে এসছি, তারপরে এদের মধ্যে এই অশান্তি সত্যি দেখতে একেবারেই ভালো লাগছে না। আর বাবা হিসেবে কে বেশি, কে কে ভালো কে খারাপ, দুজনেই ভালো, তবে ম্যাচুরিটির লেভেল বোধ হয় তামিম একটু হলেও বোধ হয় রোহনের থেকে বড়, সেদিক থেকে বলছি ওইটুকুনির জন্য বেড়াতে সেও কিন্তু দিব্যি জামা কাপড় গুছিয়ে নিয়ে এসছে। আমি কিন্তু দেখে অবাক হয়ে গেলাম, ছোটো বাচ্চা থাকলে কিন্তু অন্তত এক সেট জামা কিন্তু নিতেই হয়, এই জল খেয়ে ভিজিয়ে দিল, মানে ঘরের কাছে গেলেও আমিও নিতাম যে একটা জামা অন্তত, একটা ন্যাপকিন আর জামা। তো সেই দিক থেকে মানে দেখলাম মানে ডিউটি, মানে ডিউটিটা তামিমের অনেকটা ভালো লাগলো আমার দেখে।
রোহনও খুব কেয়ারিং, খুবই ভালো। তবে তোমরা দুজনকেই, তোমাদের দুজনকেই আমি বলবো, তোমরা ভিডিও দেখো, কমেন্ট করো, ভালো লাগছে, কিন্তু তোমরা, তোমাদের বলবো তোমরা বাচ্চাগুলোকে প্রপার ভ্যাকসিনেশন করো, যেটা ভীষণভাবে দরকার। বড় কোনো অসুখ যাতে না হয়, ভ্যাকসিন তো একটা মানে প্রোটেকশন, ভ্যাকসিন দিলে যে হবে না তা না, তবে কি যেটা বাড়াবাড়ি হবে সেটা হয়তো কমবে বা চিকিৎসার একটা সুযোগ আসবে, এই জন্য তোমাদের ভ্যাকসিন দেওয়া। হ্যাঁ, তো বাচ্চাগুলোকে প্রপার ভ্যাকসিন দাও। তারপর আর কি বলবো, বারবার একই কথা, তোমরা একসাথে হয়ে যাও, মিলমিশ হলেই তোমাদের, আমরা তোমাদেরকে ভালোবাসবো, এটাই ভালো লাগছে। কিন্তু রোহন আমার মানে তামিমকে বোধহয় রোহন খুব পরিমাণ একটা কিছু মানে এমন কিছু করেছে যার জন্য এর মাথাটা বেশি গরম হয়ে আছে, বলছে এমন কিছু করেছে, এমন কিছু ভেবে নিয়েছে রোহন, যেটা থেকে মানে ভীষণভাবে একটা বাড়াবাড়ি হয়ে গেছে। কি ভুল করলো, কি করলো রোহনের কাছ থেকে তো এরকম ধরনের কিছু আশা করতে পারি না। এবার ইচ্ছাকৃত ভুল না, এটা অনিচ্ছাকৃতই ভুল, কিন্তু কাঁচা বয়সের ছেলে, এদের তো মাথাটা সর্বদিক একটু হলেও গরম থাকবে, বা আমরা যতটা বুঝবো বয়স হয়ে গেছে না, তা আমাদের মধ্যে চুলো চুলি ঝগড়াঝাটি ওয়াইটিতে দেখছো লেগেই যাচ্ছে, হ্যাঁ, বুড়ো বুড়ি সবাই ঝগড়া করছে। তো সেই জায়গা থেকে এদেরকে কে বলবো যে তোমরা ঠান্ডা মাথায় বসে চিন্তা করো, আস্তে আস্তে, সব কিছু একদিনে হয় না, সোশ্যাল মিডিয়াতে এটা বলতে হবে না, আস্তে আস্তে ধীরে সুস্থে এসে তোমরা এক জায়গায় আবার দুজনে হও, এটুকুই বলার, আর কিছু বলার নেই বন্ধুরা। অবস্থাটা দেখছো, একটা ছোট্ট জায়গায় বারান্দার দিকে এসে ভিডিও করছি, ওই ওখানে সবাই মেয়ে এসছে আর ছেলে একটা জোরে গান বক্স বাজিয়ে দিয়েছে, তাই জন্য বারান্দার দিকে এসে ভিডিও করছি, ভীষণই গরম লাগছে। তো এইটুকু বলে ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই সাবধানে থেকো, পাশে থেকো। আবারও বলছি, মিসআন্ডারস্ট্যান্ডিং মানে ইয়ে করে তোমরা আবার একসাথে চলে আসো। Tata, good night.